কোন সময় ফাটাইছিলাম আমার বাহের বাড়ি চাউল আনবার লাগি, আজকে আইলো, কেল্লাটা তোমার ফালাইমু, ফালাইমু।
কি হইছে বউ, তুমি অত চিল্লাচিল্লি করছো কেনে?
চিল্লাইমু না, অত সময় লাগেনি তোমার? আমার বাহের বাড়ি তোমার চাউলের লাগি, দুলা চাউলের লাগি ফাটাইছিলাম, তোমার অত সময় লাগবো নি, তোমার কেল্লাটা তোমার ফাটাইমু।
আরে কেল্লা ফালাইও না, আগে বুঝতাই তো, আমি গেছি চাউলের লাগি তোমার বাহার বাড়িত। তোমার মা বলে কই গেছি গা? ওহন আমি তো চাউল লই আইতাম বো, নাইলে চাউল লইয়া নাইলে তুমি রানবায় কেমনে, তুমি বুঝো না, কেনে দেরি হইলো?
ফুলা ফুরিয়ে দে চিল্লাইতাছে, কিতা করতাম তে?
ফুলা ফুরি চিল্লাইছে তে, ঘরের মাঝে টিহা আছে, দোকান থেকে কুস্তি আইনে দিলে কি হয়? কমে জায়গায় টিহা, তুমি বড় কিট্টুয়া।
তুমি আমারে তো কইয়ে যাইবা, আমি আনতা যাই নিলে তুমি আমারে গালি দিবা না?
তোমার আমি গাইল দিতাম কেনে? তো আমি 400 করি, 500 করি, 1000 করি তোমার কাছে আমি আইনে দিলাই, তুমি আমারে 10 টিয়া, 20 টিয়া পকেট খরচা দেও, তোমারে কত বিশ্বাস করি।
তোমারে আমি হিসাব দিতাম হবে না, তুমি আমার কাছে আনামত তো আমি হিসাব দেওয়ান লাগবো না?
তুমি হিসাব উসাব তোমার লাগতো না, তোমার হিসাব লাগতো না, তুমি যা করবা তাও আমি মাইনে নিমু, তুমি বুঝো না। তোমার লাগি আমার কতকাল মায়া, হায় রে। ও আমার আদরের বউ, তুমি দরটা খুলো না, তুমি রাগ করো না, তুমি অত রাগ করো কেনে? কৌসাইন, তুমি রাগ করো না। আরে, কত কষ্ট করে আমার বউরে আমি সফি খাওয়াই, আমি কইলজাটা ফুরবা নাই, তারপর আমার বউ কষ্ট বুঝে না আমার। আয় রে কষ্ট, আগে আমি হাই লই সফি।
তোমারে আমি ঠিকই করি, তোমারে আমি অত্যাচারই করি, ঠিকই করি। তোমার মতো জামাই।
আরে বইন, তুই না আমার আর শরমটা দিস না, তোর লাগি আইছি আমি সফি ফারতাম, পান্না মান্দা সফি তোমার লাগি আমি ফারমু। তোমার খাওয়াইয়ে, তোমার কইলজাটারে আমি অত বড় বানাইমু, আর আমার কইলজাটারে আমি খালি দিনে দিনে ছোট বানাই, তুমি আমার কষ্ট বুঝো না। হায় রে কষ্ট।
কিলাখান মাত মাতে, ইতা জামাইরে ইবাই ওই ঠিক করো।
আমার কষ্ট আর দূর যাইতো না রে, হায় রে কষ্ট, আমি সারা জীবন ওই আমার বউ খালি আমার অপমান করবো রে।
তোমারে আমি ইবাই ঠিক করমু।
দেখছো নি বা, কই আমার ই ভাই বলি ঠিক করতো। হায় রে, আমি কার লাগি অত কষ্ট করি রে, আর অত কষ্ট করি আমি কি ভাই, আমি কার লাগি না আমি সফি খাওয়াই রে, হায় রে।
খালি বগার বগার করে, খালি বগার বগার করে, ভাল লাগে না।
হায় রে কপাল, আমি আর বাঁচতাম না, আমি সুখে আমি মরে যামুগা। কয়েকটা সফি বাড়ি ফুলা ফানতে হাইব নে, অনেক দিন ধরে ফুলা ফানতে সফি লাই কান্দে, সফি বলি না।
কোন সময় পাঠাইছিলাম ফুলারে তুমি তুকাই আনবার লাগি, কারণ তুমি সফি বাড়া লাগাইছো, ইটা কথা নি?
এলা তুমি আমারে টেকনি মারতা, এই যে হইলো।
ঠিক কই করছি তোমারে?
কি কই করছো?
তোমার হারে হইতো, কোন সময় পাঠাইছিলাম ফুলারে তুকাই আনবার লাগি, তুমি এখান লাগাইছো সফরি বারণ।
নেও, আমি আজকে থেকে আমি বাড়ি থেকে যাইলে মুগা, তুমি তোমার যে হুত লইয়া তুমি তাইকো, আমি আর ই বাড়িত আর আইতাম না।
যাও, যাও, আপদ দূর হইয়া যাও।